নমস্কার, আমরা বিশ্বভারতী কৃষি বিভাগ থেকে এসেছি। আমরা এখানে একটা ছোট্ট রোল প্লে করে দেখাবার জন্য এসেছি। আমাদের রোল প্লের নাম হচ্ছে দহন থেকে দিশা। আমরা আশা করি আপনারা এই রোল প্লেটিকে মনোযোগ সহকারে দেখবেন এবং মূল্যায়ন করবেন। আমাদের এই রোল প্লে পরিবেশনায় রয়েছে বিশ্বভারতী কৃষি বিভাগের চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীগণ। আমাদের মাঝে ভিন্ন ভাষাভাষীর ছাত্রছাত্রীরা রয়েছে, তাই ভাষাগত কারণে কোনো ভুল ত্রুটি হলে তা ক্ষমা করবেন। এই বলে আমরা আমাদের রোল প্লে শুরু করছি।
প্রথম দৃশ্য, ঝিল্লি ঘরে বসে পড়ছে।
কিরে, পড়ছিস না কেন? তখন থেকে চোখ কচলাচ্ছিস।
কি করব, চোখ জ্বলছে তো।
কি হলো আবার?
জানি না, কিন্তু বই পড়তে পারছি না।
পড়ার সময় যত বাহানা, চোখে জল দিয়ে পড়তে বস।
ধুর। ওমা, ওটা কি এত কালো ধোঁয়া? কোথাও আগুন লেগেছে নাকি?
লাগেনি, লাগিয়েছে।
মানে?
মানে তোর বাবা আর বাকি চাষিরা মিলে আগুন লাগিয়েছে ধান কাটার পর মাঠ পরিষ্কার করার জন্য।
কেটে সরিয়ে দিতে পারতো, আগুন কেন?
এত কাজ কে করবে? সবাই এটাই করে।
কিন্তু আগুন লাগালে তো বিশ্ব উষ্ণায়ন হবে।
কি হবে?
বিশ্ব উষ্ণায়ন আমাদের স্কুলে শিখিয়েছে। এই যে আগুন ধরানো হলো, এটাতে যে ধোঁয়াটা বেরোয় এটাতে কার্বন ডাই অক্সাইড আছে, ওটাতে পৃথিবী গরম হয়ে যায়। এই যে দেখছো যখন তখন বৃষ্টি হচ্ছে আর বর্ষাকালে জল নাই, এই জন্যই তো আন্টার্কটিকাতে বরফ গলছে।
আন্টার্কটিকার চিন্তা তোকে করতে হবে না, ওইসব বই খাতার কথা, তুই পড়তে বস।
ধুর, কে বললো আমাদের কোনো সমস্যা হয় না? এই যে দেখো চোখ জ্বলছে, কিছু পড়তে পারছি না।
ওইসব তোর না পড়ার বাহানা, পড় ঠিক করে, কাজ করে আমি ধরবো। যদি তখন না বলতে পারিস দেখবি তখন।
ধুর বাবা, বকে চলে গেল, আমার তো সত্যি চোখ জ্বলছে। দাদু এতক্ষণ কোথায় ছিলেন?
এই ধীমান, নবীন এরা সব বসেছিল, এদের সাথে একটু কথা বলছিলাম আর কি। আর বৌমা একটু জল আনবে তো?
কি নিয়ে কথা?
আসছি।
এই এখন চাষবাস আর তেমন ঠিকঠাক হচ্ছে না আগের মতো, আয়ের অন্য কোনো পথ দেখতে পাচ্ছি না, এইসব নিয়েই কথা হচ্ছিল আর কি।
দাদু দাঁড়াও, আমি জল নিয়ে আসি।
ঝিল্লি।
দাদু, ও দাদু, কি হলো? ও দাদু, দাদু,
বাবা, কি হলো তোমার? বাবা, ঝিলি, যা তোর বাবাকে ডেকে নিয়ে আয়। বাবা, কি হলো তোমার? বাবা।
চাষবাস করে তো আর ঘর চালানো যাচ্ছে না।
কি আর করবো, চাকরির অবস্থাও তো সেরকম ভালো নয়, সেরকম চাকরিও তো পাচ্ছি না।
ব্যবসা যে করবো সেই পুঁজিও নেই।
হ্যাঁ, মাঠে এত সময় চলে যাচ্ছে, এরপর আর ব্যবসা করবো কখন, সময় কোথায়?
আর এই ধোঁয়াশা প্রত্যেক বছরের সমস্যা।
ও ঝিল্লি, যাচ্ছিস কোথায়?
বাবাকে ডাকতে গো, দাদুর খুব শরীর খারাপ, শ্বাসকষ্ট হচ্ছে।
আরে এই তো আমাদের সঙ্গে গল্প করছিলেন, হঠাৎ কি হলো?
জানি না গো, হয়তো এই ধোয়ার জন্য।
থাক থাক, তোকে আর ওইদিকে যেতে হবে না, আমরাই বরং কাকুকে হাসপাতাল নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমরাই নিয়ে যাচ্ছি কাকুকে, তোর বাবাকে পরে ডেকে নেবো।
চলো চলো চলো। দাদু, ও দাদু, দাদু।
দাদু,
পার্থদা, ও পার্থদা, তাড়াতাড়ি গাড়ি বের করো তো, কাকুকে হসপিটালে নিয়ে যেতে হবে।
কি হয়েছে কাকুর? দাঁড়া দাঁড়া, গাড়ি বের করছি।
পরের দৃশ্য, সবাই হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছে। দাদু এখন হাসপাতালে ভর্তি।
ভাগ্যিস দাদুকে ঠিক সময় আনতে পেরেছিলাম, দাদু এখন ঠিক আছে।
কিন্তু কাল অবধি তো কাকু ঠিকই ছিলেন, এখন হঠাৎ করে কি হয়ে গেল?
হঠাৎ করে হয়নি, তোমাদেরকে কতবার বারণ করেছিলাম যে মাঠে খড় পুড়িও না, তাতে যে কালো ধোঁয়া হয় আমাদের প্রাণের জন্য সেটা ক্ষতিকর, কেউ শুনতেই চাইলে না।
ঠিক বলেছো।
কোথায় বাবা, কোথায় বাবা, কেমন আছে?
কাকু এখন ঠিক আছে, ডাক্তার বলেছেন যে অনেক যত্ন হয়তো করতে হবে, হয়তো ওনাকে ইনহেলারও ইউজ করতে হতে পারে।
হঠাৎ করে কিভাবে হলো?
হঠাৎ করে হয়নি রতন, তোমাকে কতবার বারণ করেছি মাঠে খড় পুড়িও না, শুনলে না আমার কথা। এখন দেখছো তো তোমার নিজের বাবাই হাসপাতালে ভর্তি আছে, তারই শ্বাসকষ্ট হচ্ছে।
আমি ওই খড়গুলো জ্বলাই মাথায় একবার, তো ওইগুলো শ্বাসের প্রবলেম কিভাবে হবো?
আরে তুমি কি ভাবছো তুমি যে ধোয়া খড় পোড়াচ্ছ তার ধোঁয়া সারা গ্রামে ছড়িয়ে পড়বে না? হাওয়াই তার ধোঁয়া গোটা গ্রামে ছড়িয়ে দিচ্ছে। তুমি পোড়াচ্ছ একদিন, বাকি অন্যরা অন্যদিন পোড়াচ্ছে। এভাবে দিনের পর দিন, বছরের পর বছর সেই কালো ধোঁয়া আমাদের গোটা গ্রামে ছড়িয়ে পড়ছে, সাথে আমাদের বুকেও জমছে। আরে কাকু তো তাও বৃদ্ধ মানুষ, আমাদেরকে দেখো না, এই কম বয়সেই আমাদের শ্বাসের কষ্ট দেখা যাচ্ছে।
ঠিক বলেছো।
আমি ওই খড়গুলো জ্বলাবো না তো আর কি করবো?
কি করবে? এ অনেক কিছু করার আছে। এই যে তোমরা তোমরা নিজেদের রোজগার নিয়ে ভাবছো এত, তার উপায়ও ওই খড়ই দেবে।
কি বলছো পার্থদা?
পার্থদা, তোমার ওঠা বসা অনেক বড় বড় লোকেদের সাথে মানছি, কিন্তু তা বলে কথাবার্তা এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলো না, একটু সহজভাবে বোঝাও।
বোঝাবো বোঝাবো, সব বোঝাবো। আগে কাকুকে নিয়ে সুস্থ করে বাড়ি ফিরি, তারপর না হয় বোঝাবো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
চল চল।
চলো চলো।
পরের দৃশ্য। কিছুদিন পর দাদু সুস্থ হয়ে বাড়ি গেল। বাকি সবাই দাদুর সাথে দেখা করতে এসেছে ঝিলিদের বাড়ি।
বসো দাদু।
আসুন আসুন।
দাদু কেমন আছো?
কেমন আছো দাদু?
কেমন আছো দাদু?
এই চলে যাচ্ছে।
ঠিক আছে, আমি রান্নাঘর থেকে আসছি।
একটু চা মুড়ি।
ঠিক আছে। ওমা, মা।
পার্থদা, এই যে খড় পোড়ানো, এটা তো খারাপ মানলাম, কিন্তু এই সমস্যার সমাধান কিভাবে হবে?
তা তোমরা মাঠে খড় না পুড়িয়ে মাশরুম চাষ করতে পারো তো।
সেটা আবার কি?
সেটা আবার কি?
ছত্রাক চাষ।
হ্যাঁ, সে তো আমরা এমনি ফেলে দিই, সেটাকে আবার চাষ কেন করতে যাব?
আরে বিক্রি করবে বলে।
কিন্তু সেটা কেউ কিনবেই বা কেন আর খাবেই বা কেন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের বুঝিয়ে বলছি মাশরুমের কি সব গুণাগুণ রয়েছে। প্রথমত তার মধ্যে প্রোটিন আছে, ফাইবার আছে, কিন্তু কোনো ফ্যাট নেই। এই যে আমাদের ধীমান, ও তো রোজ মাশরুম খায়, তাতে আমাদের হার্ট ভালো থাকে, আমাদের বিপি সুগার এসব কিছু হয় না। তারপর আপনারা কি জানেন কিছু কিছু মাশরুম আছে যার মধ্যে ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা অবধি রয়েছে।
কিন্তু সেটা করতে তো অনেক টাকা লাগবে, সময় লাগবে, জায়গা লাগবে, অত কোথা থেকে পাবো?
আরে কিচ্ছু লাগবে না, এই যে তোমরা ওই খড়টা পুড়িয়ে দিচ্ছিলে, ওই খড়েই তো হয়ে যাবে। তার মাঝখানে একটা প্লাস্টিকের মধ্যে ভরে শুধু কিছু ওই ছত্রাকের দানা ছড়িয়ে দেবে, ব্যাস। আর সময় সময় একটু জল দিতে থাকবে, তাতেই হয়ে যাবে। আর তোমরা না পারলে তোমাদের বাড়ির মেয়ে বউরাও সেটা করতে পারবে, অত কিছু লাগবে না।
কিন্তু সেটাতে কি লাভ হবে?
আরে হবে হবে, তোমাদের তো কিনতে কিছু হচ্ছে না, শুধুমাত্র ছত্রাকের বীজ কিনতে হচ্ছে, তাও বাজারে মোটামুটি ওই একশো টাকা কেজিতে পেয়ে যাবে। তবে ওই এক কেজি খড় থেকে তোমরা এক কেজি মাশরুম পেতে পারো। আর বাজারে তার বাজার মূল্য মোটামুটি ওই দুশো টাকা কেজির ওপরে, তার থেকে কম নয়। তাহলে লাভ হলো না?
ঠিক বলেছো পার্থদা,
ঠিক বলেছো, ঠিক বলেছো।
তো তোমরা বুঝলে তো, তোমরা খড় পুড়িয়ে নিজের চার গুণ ক্ষতি করছো।
চার গুণ? কি বলো পার্থদা, কিভাবে?
আচ্ছা, চার গুণ হলো না, দাঁড়াও আমি বলছি। এই যে প্রথমত তোমরা খড় পোড়াচ্ছ, এই খড় পোড়ালে এই যে কালো ধোঁয়া গোটা গ্রামে ছড়িয়ে পড়ছে, এতে সবার শ্বাসকষ্ট হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, পরিবেশ দূষণ হচ্ছে, এটা হলো না ক্ষতি?
বেশ, এটা তো না হয় একটা হলো, বাকি তিনটে?
বলছি, এই যে দ্বিতীয়ত তোমরা খড়টা মাঠে পোড়াচ্ছ, মাঠের মাটি দূষণ হচ্ছে, তার উপর মাটিতে যে উপকারী জীবাণুরা রয়েছে, কেঁচোরা রয়েছে, তারা মারা যাচ্ছে, মাটির গুণাগুণ নষ্ট হচ্ছে, এটাও তো আর একটা ক্ষতি। তার উপর তোমরা যদি ওই খড়টা না পুড়িয়ে মালচিং করিয়ে দিতে পারো তো।
মালচিং? সেটা আবার কি?
মালচিং আর কিছুই না, তোমরা ওই যে খড়টা পুড়িয়ে ফেলছো, ওই খড়টাই পরবর্তী যে ফসল তোমরা চাষ করবে তার মাঝে মাঝে রেখে দেবে, কিচ্ছু করা লাগবে না, শুধু রেখে দেবে। তাতে কি হবে, তোমাদের যে মাটিতে যে জল থাকে, ময়েশ্চার থাকে, সেটা বজায় থাকবে। তার সাথে সেই খড়টা নিজে থেকেই পচে যাবে আর সারের কাজ করবে, তোমাদের আয় দ্বিগুণ করে দেবে।
ও ঠিক
ঠিক বলেছো,
আর চতুর্থ, তোমরা মাশরুম চাষ করবে।
ঠিক বলেছো দাদা, ঠিক।
ঠিক বলেছো দাদা।
তো এবার তোমরা বুঝলে তো তোমরা খড় পুড়িয়ে নিজের কোন চার ক্ষতি করছো?
হ্যাঁ বুঝেছি দাদা, বুঝেছি।
ঠিক আছে, চলো এবার তোমরা সবাই খেয়ে নেবে।
ঠিক আছে, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
পরের দৃশ্য, এক বছর পর।
এখন এক বছর পেরিয়ে গেছে, দাদু এখন অনেক ভালো আছেন। ওই মাঝে সাঝে একটু ইনহেলার ব্যবহার করতে হয়। ধীমান কাকু, সমীর কাকু আর রামলাল কাকুর ব্যবসাও ভালো চলছে, ওদের আয় নিয়ে আর কোনো চিন্তা নেই। আমাদের গ্রামে সবাই নিশ্চিত করেছে আর কেউ খড় পোড়াবে না, ওটাকে মালচিং বা মাশরুম কাল্টিভেশনে ব্যবহার করবে। আমাদের গ্রাম এখন অনেক ভালো আছে। আমাদের এই নাটক দহন থেকে দিশা এখানে শেষ হচ্ছে। ধন্যবাদ।
নমস্কার।